আমার মনের গর কেছি জারে আমার মনের গর্তি জারে দু জনের বাদশন ভবি কামলিওয়ালা রে দু জনের বাদশন ভবি রে আমার মনের গর্তের রে কেছি জারে আমার মনের গর্তের দু জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে দু জহানির নবী কামলিওয়ালা রে হে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে দু জহানির নবী কামলিওয়ালা রে দু জহানির নবী কামলিওয়ালা রে মোরা যদি ডানাওয়ালা ফি হতাম ওই মদিনা লাগে উড়ে যাইতাম মরা যদি ডানাওয়ালা পা মই হতাম ওই মদিনা লাগে উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন বোরে বচ্চন ভবি কমলিালা রে দু জানি বচ্চন ভি কমলিালা রে আমর মনি গোরে তে রে কেছি জারে আমর মুনির গোরে তের কেছি জারে দু জহানির বচ্চন ভবি কমলিালা রে দু জানির বচ্চন ভবি কমলিালা রে আদি পিতা আদম যখন মুসিবত পড়ে মদের উসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবত পড়ে মদের নবী তে আল্লাহ কবুল করে আকেরাতের বিচারেতে বিসারেতে বিচারেতে বিসারেতে দেখা জন পাই রে জনের বাচ্চা নবী কামলিওয়ালা রে নবী কামলি রে আমার মনের গোরে তে কেছি রে আমার মনের গোরে তে কেছি জারে দু বাচ্চা নবী বালা রে দু বাচ্চা নবী কমলি রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী। ரய நபி ரே அமர் மாயார நபி ரே தூஜான வச்சனவி கம்வலிவாலா ரே தூஜான வச்சனவி கம்வலிவாலா ரே